পানি খাবে মা?
হ্যাঁ রে মা।
হ্যাঁ মা, দিচ্ছি।
মা সুমায়া, তোর দিদি কখন বাড়ি আসবে রে মা?
কি বললে মা, দিদি কখন আসবে?
হ্যাঁ রে মা।
দিদি তো বলেছিল তিনটের সময় আসবে, মালিক যদি না ছুটি দেয় দিদি আর কি করবে?
মা কেমন আছো মা? সুমাইয়া একটু পানি দে তোরে, বাইরে যা গরম।
এই দিদি নাও পানি খাও।
তুই আসলি রে মা, আজ তোর জন্য মনটা অনেকই খারাপ করছিল।
চিন্তা করিস না মা, অভাবের সংসার তো, আল্লাহ আছে, একদিন সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না।
ছেলে, তুই আমার সিগারেট খেয়ে এসেছিস?
তোদের কি আমার জীবন আমি বুঝবো।
সাহিল, ভুল পথে যাস না রে বাবা, তুই আমার একমাত্র ছেলে।
তুমি কিছু বুঝবে না, আমার জীবন আমি ইচ্ছা মতো চলবো।
মা রে, যদি আমি না থাকি তোরা একসাথে থাকবি তোরে?
মা এরকম কথা বলো না, তোমায় ছাড়া আমরা কেউ থাকতে পারবো না মা।
মা কি বল মা? মা, তুমি চলে গেলে তোমাকে, মা, মা তুমি চলে গেলে তোমাকে ছাড়া আমরা কি নিয়ে থাকবো মা?
আমার দোষে কষ্ট পেয়েছো মা, আমি খারাপ ছেলে মা।
মা আমরা তোমাকে ভালো রাখতে পারলাম না মা, আমাদেরকে মাফ করে দিও।
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা।
হ্যালো বন্ধুরা,
তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।